প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি সরফরাজ, smart কনসোর্টিয়ামের ফাউন্ডার। আজকে আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম নতুন যে এক ভিডিও ক্লিপ, এবং আজকের আলোচ্য বিষয় হচ্ছে আবারও সেই BNBC এবং বিএনবিসির আলোকে requirement of high-rise building, অর্থাৎ high-rise বিল্ডিংয়ের জন্য কী ধরনের রিকোয়ারমেন্ট রয়েছে, কোন কোন রিকোয়ারমেন্ট রয়েছে বা high-rise বিল্ডিং বলতে কী বোঝাচ্ছে। বিএনবিসির part three chapter two two point four point ফোরে পরিষ্কার উল্লেখ করে দেওয়া আছে যে যে বিল্ডিং হিউম্যান অকুপেন্সি হিসেবে বিবেচিত হবে যদি ওই বিল্ডিংটি তেত্রিশ মিটার, আমি আবারও বলছি তেত্রিশ মিটার বা একশো আট ফিট, যেটি কিনা দুই হাজার বিশ সালে যে B N B C code of conduct, Bangladesh National Building Code of Conduct যেটি রয়েছে সেখানে পরিষ্কার উল্লেখ করে দেওয়া আছে। লক্ষ্য করুন, আমি আমার অভিজ্ঞতার আলোকে এবং জ্ঞানের আলোকে বলছি যে দুই হাজার ছতে এটি ছিল তেইশ মিটার, পঁচাত্তর ফিটের কথা উল্লেখ ছিল, সেখানে পরিবর্তিত হয়ে বর্তমানে কিন্তু রিল্যাক্স করা হয়েছে এই কোড অফ কন্ডাক্টে এই BNBC টোয়েন্টি টোয়েন্টিতে যে এখানে থার্টি থ্রি মিটারের কথা উল্লেখ করে দেওয়া আছে। বিল্ডিংটি যেটি বললাম থার্টি থ্রি মিটার, তার যে মাপতে হবে কোথা থেকে, যেখানে লোয়েস্ট লেভেল যেটি রয়েছে সেখান থেকে আপনাকে মাপতে হবে। এবং আরও বলা হচ্ছে যে একটা ফায়ার যে যে vehicle বা ফায়ার ডিপার্টমেন্টের যে vehicle ঢুকতে পারে এমন জায়গা থেকে আপনাকে উপরের জায়গাটি মাপতে হবে। সেটি যদি যদি আবারও বলছি তেত্রিশ মিটার হয় বা একশো আট ফিট হয়, তাহলে আপনাকে সেটি high-rise বিল্ডিং হিসেবে বিবেচিত হবে। আর high-rise বিল্ডিং হিসেবে বিবেচিত হলেই B N B C section two point nine point six অর্থাৎ পার্ট ফোরে যাওয়ার জন্য উল্লেখ করেছে। আর পার্ট ফোরে যদি যাই আমরা, তাহলে বলছে যে এই পার্ট ফোরে যে জেনারেল রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টগুলো কী কী? Fire resistance, fire safety, fire egress, means of egress, fire যে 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 নর্মাল যে সেফটি ইস্যুসগুলো রয়েছে, fire fighting and fire fighting arrangement, এই সকল বিষয়াদি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ ও আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা, যারা আমার এই ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদের কিছু জ্ঞান বৃদ্ধি হচ্ছে, বিশেষ করে আমরা দেখছি বর্তমানে আরএমজি ইন্ডাস্ট্রিতে এই BNBC নলেজ সম্পন্ন জ্ঞান সমৃদ্ধ লোকের কিছুটা অভাব বা লোকজনের মধ্যে কনফিউশন, তাই আমরা এই প্রতিষ্ঠান smart কনসোর্টিয়াম থেকে যথেষ্ট উদ্যোগ গ্রহণ করেছি। আমি ব্যক্তিগতভাবে আমি আমার যে জ্ঞান, আমি আমার যে অভিজ্ঞতা এবং BNBC নিজে নিজে পড়ে সকলের সাথে কাজ করে, যারা যারা কাজ করেছেন তাদের সাথে বিশেষ করে আরএসসি অ্যাকর্ড অ্যালায়েন্স থাকাকালীন যে সকল কার্যক্রম পরিচালিত হয়েছে, এখনও যারা যেগুলো হচ্ছে তাদের সাথে কাজ করে জ্ঞান যে লব্ধ করেছি তা সেগুলো আপনাদের মাঝে শেয়ার করা। আশা করি সকলেই আমাকে চেনেন এবং আপনাদের জন্য প্রচেষ্টা চালাচ্ছি কিভাবে এই প্রতিষ্ঠার smart কনসোর্টিয়াম থেকে আপনাদের জন্য ট্রেনিং এবং আরও জ্ঞান বৃদ্ধি করার যে প্রয়াস সেগুলো কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। দর্শকবৃন্দ, এই চ্যানেল এ যদি আপনারা প্রথম ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকলের মাঝে এটি শেয়ার করুন যাতে করে সকলের উপকারে আসে। আল্লাহ হাফেজ।